সুধীবৃন্দ, আমাকে বঙ্গতাজ তাজউদ্দিনের ৯৭তম জন্মবার্ষিকীতে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আমি উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি জনাব তাজউদ্দিনের জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এ জাতি জনাব তাজউদ্দিনের ১৯৭১ সালের ভূমিকার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। জনাব তাজউদ্দিন যদি ১৯৭১-এর ২৫শে মার্চের সেই গণহত্যা শুরু হওয়ার পর যেভাবে বিপদসংকুল পথ পাড়ি দিয়ে ব্যারিস্টার আমিনুল ইসলামকে সাথে নিয়ে সে কুষ্টিয়া সীমান্তে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে একটা কালভার্টের উপর অপেক্ষা করে তখনকার সিএসপি অফিসার ডক্টর তৌফিক এলাহি চৌধুরী এবং এসডিপিও মাহবুবউদ্দিন চৌধুরী, তাদেরকে তিনি বিএসএফ ক্যাম্পে পাঠিয়ে অপেক্ষা করছিলেন। তাদের দুজনকে বাংলাদেশের প্রতিনিধি হিসাবে গ্রহণ করতে রাজি আছে কিনা ভারত, সেই প্রশ্ন সামনে রেখে।